নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো সকাল সকাল দেখুন আজ রোদ কি প্রচণ্ড রোদ উঠে গেছে বাইরেটায়। তো আজকে এই বাইরেটা আকাশটা খুব পরিষ্কার, রোদও উঠেছে খুব সুন্দর। তা আজ ছাদ বাগানের আমার কিছু কিচেন কম্পোস্ট রয়েছে, অনেক দিন হয়েছে কিচেন কম্পোস্টগুলো সুন্দর তৈরি হয়ে গেছে, সেগুলো আজ রোদে দেব। আর এই যে দেখুন সমস্ত টবের মধ্যে সুন্দর সুন্দর একদম সবজি হয়ে থাকে, মাঝে মধ্যে সেই লাল শাক, এই ডাঁটা শাকগুলো হয়ে থাকে। তো এখানে একটা দেখছি সুন্দর লঙ্কা গাছও হয়েছে। এই যে শাকগুলো আজকে তুলবো। তো এখান থেকে এখন দুটো শাক তুললাম, আর উপরে টবের মধ্যেও ছড়িয়ে ছিটিয়ে এদিকে সেদিকে প্রচুর শাক হয়। তো সমস্ত তুললে আমার সুন্দর একটা তরকারি হয়ে যায়, একটা শাক হয়ে যায়। তো এখানে সমস্ত বারান্দার ব্যালকনির এই গাছগুলোর একটু একটু পরিষ্কার করে নিই, পরে ছাদ বাগানে গিয়ে আজ এই মাটিটা আমি কিছু মাটিও রয়েছে, বস্তায় করে মাটি ছিল, আর স্যাঁতসেঁতে মাটিতে একদম গাছ ভালো হয় না, তার জন্য আজ রোদটা যেহেতু ভালো উঠেছে তার জন্য আমি ওই মাটিগুলো আজ সব রোদে দেব। রোদে দিয়ে সুন্দর ঝুরঝুরে মাটি হলে শুকনো মাটিতে কিন্তু গাছ খুব ভালো হয় ছাদ বাগানের। তো আজ যেহেতু রোদটা ভালো, এগুলো আজ করতে হবে। তো দেখুন আমার এই পেঁপে গাছটার পাতাগুলো তো কুঁচকে গেছে, আর প্রচুর পেঁপে হয়েছিল, প্রচুর পেঁপে খেয়েছি। আর এই যে আমি রেখেছি, এগুলো হচ্ছে আমার গাছ পাকা যে উচ্ছেগুলো, সেই উচ্ছের দানাগুলো আমি রেখে দিয়েছি, নিচে বসিয়ে দেব। পিছনে অনেকটা জায়গা রয়েছে, সেখানে ছড়িয়ে দিলে এবার উচ্ছে গাছ হয়ে যাবে। তো সকালে নিচের কাজগুলো সেরে আমি ছাদ বাগানের জন্য মাটিটা রোদে দিয়ে দেবো, কেননা ছাদে তো সকাল সকালেই রোদ এসে যায়। তো কাল বাজার গিয়েছিলাম, লতি দেখুন কি সুন্দর লতি নিয়ে এসেছিলাম, একদম তরতাজা লতিগুলো। চিংড়ি মাছও রয়েছে, লতি চিংড়ি মাছ দিয়ে করলে খেতে কিন্তু দারুণ লাগে কচু। তো বেশ কিছুটা লতি বের করলাম, আর কিছুটা লতি ফ্রিজে এখন রেখে দিই। লতিটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, কিছুটা বের করে রাখলাম। তো জানলাগুলো সমস্ত খুলে দিয়ে, এত গরম লাগছে সকাল সকাল, আজ গরম পড়ে গেছে। তো জানলা দরজাগুলো সমস্ত খুলে ছেলে মেয়ের জামাগুলো কাচা হয়েছিল, সেগুলো ভাঁজ করা হয়নি, একটু কিছুটা গুছিয়ে রেখে যাব ছাদে। ছাদে তো আবার রোদ উঠে গেলে আর একদম যাওয়া যায় না, এত রোদের তাপ এখন, প্রচণ্ড তাপ। তো এগুলো সব গুছিয়ে ছাদ বাগানে যাব। কিছুটা শাকও তুলতে হবে, অল্প দুটো তিনটে শাক এখান থেকে তুললাম, আর ছাদ বাগান থেকে কিছু শাক তুলে নিয়ে আসবো।
প্রচুর সবজি হয় আমার ছাদ বাগানে, আপনাদের তো দেখিয়েছি। তা চলুন এখন ছাদ বাগানে যাই, উপরে যাচ্ছি। প্রত্যেক দিন কিছু না কিছু সবজি তুলি, এত সবজি হয়। তো এই মাটিটাও রোদে দিয়েছিলাম, দেখুন এটা একটু শুকিয়ে রেখেছি। আর কিচেন কম্পোস্ট রয়েছে। তো এখানে দেখুন প্রত্যেকটা টবের মধ্যে দেখুন এখানে শাক, ওখানে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে প্রচুর শাক হয়। তো এই শাকগুলো সব তুললে, আর এই শাকগুলোতে তো কোনো সার নেই, খেতে দারুণ লাগে, খুব সুন্দর টেস্ট এই শাকে। বাজার থেকে আমি শাক কিনে খেয়ে দেখেছি, এত সুন্দর লাগে না এই যে শাকগুলোতে যত। এটা দেখেন মা কচু, এটা হচ্ছে ঘট কচু বলি, কচুর থেকে সাইড থেকে কত লতি বেরিয়েছে। কচুটা কিন্তু বেশি দিন আমি লাগাইনি, এই 2-2.5 মাস মতন হলো কচুটা আমি লাগিয়েছি, তারই মধ্যে এত সুন্দর হয়ে গেছে। তো এখানে তো প্রচুর উচ্ছে গাছও হয়েছে। আর এই যে উপরের উচ্ছে গাছগুলো অনেকটা বয়স হয়ে গেছে, একটু ঝিমিয়ে এসছে এখন, এখনও উচ্ছে হচ্ছে কিন্তু একটু কম সংখ্যায় কম হয়। ড্রাগন গাছে তো ফুলে ফলে একদম ভর্তি। আর এই উপরে ছাদ বাগানটা অনেকটা পরিষ্কার করে ফেলেছি, কেননা যে প্রচুর ডাঁটা শাক, সমস্ত উচ্ছে, করলা, মানে করলা, তরমুজ, সবাইদার সব গাছে তো একদম জঙ্গল হয়েছিল, সেগুলো বেশ তুলে ফেলেছি। এখন দেখুন এই যে দু একটা বরবটি আর উচ্ছে ছড়িয়ে ছিটিয়ে এদিকে ওদিকে এখনও হয়ে আছে। তো শাক তুললাম, মোটামুটি এক ঝুড়ি শাক হয়ে গেছে। আর এই যে যত সব গাছের পাতাগুলো সব দেখেন এই বস্তাতে পাতা সার করার জন্য এই যে রেখে দিয়েছি। এখন এরকম করে পুরো ভর্তি ছিল, এখন এই যে পাথরটা দিয়ে চাপা দিয়ে রেখেছি, এরপরে পুরো বস্তার মুখটা বেঁধে রাখবো, তাহলে সুন্দর পাতা সার তৈরি হয়ে যাবে। আর ভর্তা করার জন্য গাছ থেকে কিছু টাটকা লঙ্কা তুলে নিই। এই লঙ্কাগুলো খেতেও বেশ ভালো, গন্ধটাও বেশ ভালো লাগে। তো ভর্তা খাওয়ার জন্য এখান থেকে গাছ থেকে কিছু লঙ্কা তুলছি। প্রচুর লঙ্কা হয়েছে এই গাছটাতে, বেশ লঙ্কা দেখছি পেকে গেছে। আর গাছে প্রচুর লঙ্কা, এখনও প্রচুর লঙ্কা সবুজ হয়ে রয়েছে তো তাই দেখা যাচ্ছে না। এই দেখুন কত লঙ্কা হয়েছে গাছে। এই বেদির মাটিটা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছিল, তার জন্য এত সুন্দর গাছ। আর এই দেখেন এই যে গোবর সারের মধ্যে কলার দানা ছিল হয়তো, এই যে চতুর্দিক দিয়ে কলা গাছ বেরোচ্ছে।
প্রত্যেকটা দেখেন প্রত্যেকটা ইসের ডাগায় ডাগায় আমার এই সবেদা হয়েছে গাছে। এই সবেদার ডালগুলো যে কেটে দিয়েছি খুব সত্যি খারাপ লাগে। তো অনেকটা সবজি তুললাম, শাক তুললাম আর কি। শাকগুলো তুলে নিয়ে এখন যাই নিচের দিকে। গাছে সবেদা গাছে একটু জল দিই, এত বড় গাছ তো প্রচুর জল লাগে, না হলে দেখি গাছটা ঝিমিয়ে যায়। তো এক বালতি জল ঢেলে দিলাম, দিয়ে এখন এগুলো নিয়ে নিচে যাই শাকগুলো নিয়ে। এতদিন বৃষ্টি ছিল, আমার একটা কাজ কম ছিল, জল দেওয়া লাগতো না। তো এখন বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে, প্রচণ্ড রোদ। এখন প্রত্যেক দিন গাছে জল না দিলে গাছগুলো কিন্তু খুব খারাপ হয়ে যায়, পুরো গাছগুলো একদম নেতিয়ে যায় এত গরমে। এই সকাল সকাল প্রত্যেক দিন এই ছাদ বাগানে আসা, এসে জল দেওয়াটা তো দরকার, না হলে গাছগুলো একদম নষ্ট হয়ে যাবে। দুপাটি ফুলও বেশ ফুটেছে এখন। আর এই যে ড্রাগন গাছে আমি কলা ভিজিয়ে রেখেছিলাম, যে পাকা কলা, আর কলার খোসার জলটা তৈরি হয়ে এসছে, প্রায় 4-5 দিন হয়ে গেল। আজ আর দেবো না, কাল দেবো। কলার যে খোসাগুলো আমি ভিজিয়ে, খোসা কলা শুদ্ধ যে ছোটো ছোটো টুকরো করে ভিজিয়ে রেখেছিলাম। আর এই দেখেন বেদির মধ্যে যে ডাঁটাগুলো হয়েছে, এত বড় ডাঁটা যে আমি হাত দিয়ে তুলতে পারলাম না, শাবল দিয়ে খুঁচে আমাকে ডাঁটা তুলতে হচ্ছে। আমি আমার প্রতিবেশী পাশে যে বাড়ি, আমি ওই বাড়িতে দিদি বৌদিকে দেব। তো ডাঁটা, এই ডাঁটাটা সব থেকে বড়। আরও কয়েকটা ছোটো ডাঁটা তুললাম, সব বেঁধে নিলাম। এটা পাশের বাড়ি বৌদিকে দেবো আর কি, আমার প্রতিবেশী। তো এই যে দেখছেন যে মাটিটা, এটা হচ্ছে বস্তায় করে আমার গাছ লাগানো ছিল, তো স্যাঁতসেঁতে ছিল, এখন পুরো আমি ছড়িয়ে দিয়েছি ছাদে। আর এটা হচ্ছে কিচেন কম্পোস্ট। তো দুটোই আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি এখন। নিয়ে যত ঝুরঝুরে করবেন, শুকনো করবেন, তত কিন্তু গাছ ভালো হবে। এর সঙ্গে এবারে আমি হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, চুন, তারপর ডিমের খোসা, একটু খোল, সব কিছু দিয়ে সুন্দর করে তৈরি করে নেব মাটিটাতে। তারপরে এটাতে যদি গাছ লাগানো হয়, সে গাছ কিন্তু খুব সুন্দর হবে, সতেজ হয়ে উঠবে। তো এইভাবেই আপনারা গাছ লাগাতে পারেন। যতটা সুন্দর করে মাটি শুকাবেন তত ভালো হবে। এই স্যাঁতসেঁতে মাটিতে ভালো গাছ হয় না। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার একটি ব্লগে দেখা হবে।